আজ বারোই জানুয়ারি
স্বামী বিবেকানন্দের জন্মদিন। সুজাতার কথা ও কবিতা চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের এই কবিতা, কবি জীবনানন্দ দাশের লেখা বিবেকানন্দ। জয় তরুণের জয়, জয় পুরোহিত আহিতাগ্নিক, জয় জয় চিন্ময়।
জয় জয় চিন্ময়।
স্পর্শে তোমার নেশা টুটেছিল, উষা উঠেছিল জেগে, পূর্ব তোরণে bangla আকাশে অরুণ রঙিন মেঘে। আলোকে তোমার ভারত ঈশয়া জগৎ গেছিল রেঙে। হে যুবক মুসাফের, স্থবিরের বুকে ধ্বনিলে শঙ্খ জাগরণ পর্বের। জিঞ্জির বাঁধা ভীত চকিতেরে অভয় দানিলে আসি, সুপ্তের বুকে বাজালে তোমার বিষাণ হে সন্ন্যাসী। রক্ষের বুকে বাজালে তোমার কালীয় দমন বাঁশি, আসিলে সব্যসাচী। কোদণ্ডে তব নব উল্লাসে নাচিয়া উঠিল প্রাচী, টঙ্কারে তব দিকে দিকে শুধু রনিয়া উঠিল জয়। ডঙ্কা তোমার উঠিল বাজিয়া মাভৈ মন্ত্রময়। শঙ্কা হরণ ওহে সৈনিক, নাহিকো তোমার ক্ষয়। তৃতীয় নয়ন তব ম্লান বাসনার মনসিজ নাশি জ্বালাইত উৎসব। কলুষ পাতকে ধৈর্যটি তব পিনাক উঠিত রুখে, হানিতে আঘাত দিবা নিশি তুমি ক্লেদ কামনার বুকে। অসুর আলয়ে শিব সন্ন্যাসী বেড়াতে শঙ্খ ফুঁকে, কৃষ্ণ চক্র সম ক্লৈবের হৃদে এসেছিলে তুমি ওগো পুরুষোত্তম। এসেছিলে তুমি ভিখারির দেশে ভিখারির ধরমাগি, নেমেছিলে তুমি বাউলের দলে হে তরুণ বৈরাগী। মর্মে তোমার বাজিত বেদনা আর্তজীবের লাগি, হে প্রেমিক মহাজন, তোমার পানেতে তাকাইল কোটি দরিদ্র নারায়ণ। অনাথের বেশে ভগবান এসে তোমার তোরণ তলে বার বার যবে কেঁদে কেঁদে গেল কাতর আঁখির জলে। অর্পিলে তব প্রীতি উপায়ন প্রাণের কুসুম দলে।
কোথা পাপী তাপি কোথা ওগো ধ্যানী, তুমি পতিত পাবন যজ্ঞে সাজিলে হোতা। শিব সুন্দর সত্যের লাগি শুরু করে দিলে হোম, কোটি পঞ্চমা আতুরের তরে কাঁপায়ে তুলিলে বোম। মন্ত্রে তোমার বাজিল বিপুল শানি শশী ওম। সোনার মুকুট ভেঙে ললাট তোমার কাঁটার মুকুটে রাখিলে সাধক রেঙে। স্বার্থ লালসা পাশরি ধরিলে আত্মাহুতির ডালি, যজ্ঞের জুপে বুকের রুধির অনিবার দিলে ঢালি। বিভূতি তোমার তাই তো অটুট রহিল অংশুমালি, দরিয়ার দেশে নদী বোধিসত্ত্বের আলোয় তুমি গো নবীন শ্যামল বোধি। হিংসার রণে আসিলে পথিক প্রেম খঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হয়ে হিংসার অমরাতে। ব্যাধি মন্বন্তরে এলে তুমি সুধা জলধরি সংঘাতে, মহামারী ক্রন্দন ঘুচাইলে তুমি শীতল পরশে ওগো সুকোমল চন্দন। বজ্র কঠোর কুসুম দুল আসিলে লোকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকীর তুমি অর্পিলে নির্ভর, চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম। হে ঋষি তোমার হাতে এনেছিলে তুমি ঝড় বিদ্যুৎ, পেয়েছিলে তুমি শাম, এনেছিলে তুমি রণবিপ্লব শানি কুসুম দাম। মাভৈ শঙ্খে জাগিছে তোমার নর নারায়ণ নাম। জয় তরুণের জয় জয়, আত্মহুতির রক্ত কখনো আধারে হয় না লয়।
জয় তরুণের জয়,
আপোষের হাড় বজ্রের মতো বেজে উঠে বার বার, নাহিরে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।
দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।
কেমন লাগলো আজকের কবিতা? যদি ভালো লেগে থাকে একটা লাইক প্লিজ দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।